আওয়ামী দুঃশাসনে ক্ষতিগ্রস্ত প্রবাসী পরিবার-২৪-এর উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত। 15ই ফেব্রুয়ারি রোজ শনিবার বিকালে রাজধানীর তোপখানা রোডের মেহেরবা প্লাজায় সংগঠনের কার্যালয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় সংগঠনের সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন ভূঁইয়ার সঞ্চালনায় ও আলহাজ আবু সাইদের সভাপতিত্বে বক্তব্য রাখেন সংগঠনের প্রধান সমন্বয়ক জাহাঙ্গীর আলম মিন্টু, সিনিয়র সহসভাপতি কবির দেওয়ান, কোষাধ্যক্ষ আব্দুল হালিম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনিসুর রহমান দেওয়ান, প্রচার সম্পাদক আবু জাফর দেওয়ান, দপ্তর সম্পাদক দিন ইসলাম, মোহাম্মদ হাবিব খান প্রমুখ। এই সময় ফ্যাসিবাদী আওয়ামী সরকারের আমলে প্রবাসীদের মিথ্যা মামলায় জেল জুলুম, ব্যবসা বাণিজ্যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে বাংলাদেশে ফেরত আসা প্রবাসীদের সমস্যা সমাধান এবং সৌদি প্রবাসী সহ বিভিন্ন দেশে জেলে থাকা প্রবাসীদের মুক্তির দাবি করেন আওয়ামী দুঃশাসনে ক্ষতিগ্রস্ত প্রবাসী পরিবার সংগঠনের নেতৃবৃন্দ। রাহেনা আক্তার, Channel7 News TV.